আজ নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য আর একটি ভৌতবিজ্ঞানের গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র নিয়ে হাজির হয়েছি। এখানে তোমাদের পূর্ণমান নব্বই নম্বর এবং সময় থাকবে তিন ঘন্টা পনেরো মিনিট। আজকে তোমাদের ভৌতবিজ্ঞানের একটা সংস্থা দ্বারা পরিচালিত গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র শেয়ার করতে চলেছি। এর আগেও কিন্তু একাধিক প্রশ্নপত্র তোমাদের দেওয়া আছে, যারা এখনও দেখো দেখোনি তারা প্লেলিস্ট থেকে দেখে নাও। আরও এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তাই সবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে তোমাদের ভৌতবিজ্ঞানের একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র শেয়ার করতে চলেছি। এটা কিন্তু একাধিক স্কুলে হুবহু কমন আসতে চলেছে, তাই তোমরা মোটে অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো আর এটাই বেশি বেশি করে প্র্যাকটিস করতে থাকো। আজকে শুরু করছি ভৌতবিজ্ঞানের একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র। একের দাগ, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এখানে তোমাদের তেরোটি এমসিকিউ থাকবে। একের দাগ, এক ক্যালোরি তাপ উৎপন্ন করতে হয়, উত্তর হয় B four point two joule. তারপরে আসবো দুইয়ের দাগ, নিউট্রনের তড়িতাধানের পরিমাণ, এখানে তড়িতাধানের পরিমাণ কত হবে? উত্তর হবে এখানে ডি কোনোটিই নয়। তিনের দাগ, সতেরো গ্রাম অ্যামোনিয়াতে যে পরিমাণ হাইড্রোজেন আছে তার পরিমাণ হলো উত্তরে থ্রি গ্রাম। তারপরে চারের দাগ, একটি প্রাকৃতিক কোলয়েড হলো, এখানে উত্তর হবে ডি কুয়াশা। পাঁচের দাগ, নিচের কোন যৌগটি বলয় পরীক্ষা দ্বারা শনাক্ত করা হয়? উত্তর হবে সি। তারপরে ছয়ের দাগ, নিচের যে জোটটি সঠিক, উত্তর হবে ডি। তারপরে সাতের দাগ, পেট্রোলিয়াম থেকে পেট্রোল ও ডিজেল পাওয়া যায় নিচের কোন পদ্ধতিতে? উত্তরে আংশিক পাতন। আটের দাগ, জলে ক্লোরিনেশন করা হয়, উত্তর এ জলের মধ্যে উপস্থিত জীবাণুকে ধ্বংস করার জন্য। তারপরে নয়ের দাগ, সংকট উষ্ণতার তরলের পৃষ্ঠটান, উত্তর হবে এ শূন্য হয়। দশের দাগ, মাত্রাবিহীন কিন্তু একক যুক্ত রাশি হলো, উত্তর ডি ঘনকোণ। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে কৃতজ্ঞতা স্বরূপ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও। আর এর পরবর্তীতে কিন্তু তোমাদের একাধিক ভিডিও এখান থেকে তোমরা পেয়ে যাবে। আর ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, কমেন্ট করো, শেষে একটা লাইক করে দাও। এরকম ধরনের ভিডিও কিন্তু তোমরা আরও অনেক এখান থেকে পেয়ে যাবে। তাই সবার আগে পেতে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও আর ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দাও। এগারো দাগ, একটি বস্তু অবাধে উপর থেকে নিচে পড়ছে, এক্ষেত্রে স্থির রাশি হলো, এখানে উত্তর হবে সি ত্বরণ। তবে বারো দাগ, প্রযুক্ত বল এফের লম্ব অভিমুখে কোনো বস্তুর এক সরণ ঘটলে ওই বল দ্বারা কৃতকার্য, এখানে উত্তর হবে ডি শূন্য। তারপরে তেরোর দাগ হার্জ যে রাশির একক সেটি হলো এ কম্পাঙ্ক। তারপরে দুইয়ের দাগ অতি সংক্ষিপ্ত উত্তর দিতে হবে, এখানে কুড়িটি এমসিকিউ উত্তর দিতে। তোমরা প্রশ্নগুলো দেখো স্ক্রিনশট দিয়ে বা পুশ করে তোমরা এগুলো ভালো করে দেখো আর বেশি বেশি করে প্র্যাকটিস করো, কারণ এরকম ধরনের প্রশ্নপত্র তোমাদের ফাইনাল পরীক্ষা আসতে চলেছে। তাই তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো আর প্রশ্নপত্রগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। এইগুলো তোমরা ভালো করে এখনও যে কয়েকদিন সময় আছে সেইগুলো দিন তোমরা ভালো করে প্র্যাকটিস করো, তাহলে নিঃসন্দেহে তোমাদের ভালো পরীক্ষা হবে। এছাড়াও কিন্তু এখনও পরবর্তীতে একাধিক প্রশ্নপত্র তোমাদের শেয়ার করা হবে, তাই তোমরা প্রশ্নগুলো পেতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেওয়ার ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। এর আগেও কিন্তু একাধিক প্রশ্নপত্র দেওয়া আছে, তোমরা সেগুলো প্লেলিস্ট থেকে দেখে নাও। আর এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র, তোমরা প্রশ্নপত্র প্রশ্নগুলো দেখো, এগুলো কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন, কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষায় এগুলো হান্ড্রেড পারসেন্ট কমন পাওয়ার সম্ভাবনা, আর একাধিক স্কুলে কিন্তু হুবহু কমন পাবে। তাই তোমরা মোটেও অবহেলা না করে, তাচ্ছিল্য না করে তোমরা প্রশ্নপত্রটি মনোযোগ সহকারে প্র্যাকটিস করো, দেখো আর বেশি বেশি করে তোমরা এগুলো এখনও বন্ধুদের সাথে যারা শেয়ার করোনি দ্রুত শেয়ার করে দাও। আর অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। আজ ভিডিওটি এই পর্যন্ত, আরও নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব তোমাদের পরবর্তীতে, তাই তোমরা সবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এই পর্যন্ত।